রেজাল্ট শিক্ষা ব্যুরো পাবলিশড। রেজাল্ট 2025 শিক্ষা ব্যুরো, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো BNF result 2025 published এখনও হয় নাই, এ সপ্তাহে হবে ইনশাল্লাহ। রেজাল্টটি দেখার জন্য আমরা সার্চ দিব WW BNFE government BD notification search দিব। সার্চ দেওয়ার পর আমরা দেখব ওয়েবসাইট। ওয়েবসাইট দেওয়ার পর দেখবেন নোটিফিকেশান শিক্ষা ব্যুরো, এই যে টিপ দিব, রেজাল্ট দিলে এই যে উপরে PDF file আকারে চলে আসবে। তো এখনও রেজাল্ট দেয়নি, রেজাল্ট ইনশাল্লাহ দিবে। তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক।